প্রথমে ওরা আমাদের হাত পা বেঁধে টাসকাল দিয়ে আমাদেরকে বাইরেছে। তারপর আরো রুমের মধ্যে যে যন্ত্রপাতি আছে, ওদের লাঠি আছে, হাত পা বেঁধে ওরা মুক্তিপণ দাবি করছে।
কত টাকা মুক্তিপণ দাবি করলো?
ওরা দাবি করলো প্রায় বারো হাজার রিঙ্গিত, পরে আমরা ছয় হাজার মতো দেওয়া।
আচ্ছা, যেমনটা আপনি বলছিলেন যে কিডন্যাপের শিকার হয়েছেন, এদের সাথে আসলে কিভাবে আপনি পরিচয় হয়েছে?
ওদের সাথে আমাদের পূর্বে থেকে পরিচয় ছিল। ওদের একটা গ্রুপ আছে যে কাজের বিষয় নিয়ে, যাদের কাজ নাই ওরা টাকার বিনিময়ে কাজ দেয় এরকম আর কি। ওদের সাথে আমাদের পরিচয়টা আগেরই ছিল, কিন্তু ওদের এদের এই গ্রুপের মধ্যে লিডার ছিল প্রায় ছয়জন। তো ছয়জনের মধ্যে সম্ভাবনা হয়তো বা এক দুইজন এর চক্রান্তের মধ্যে জড়িত বা এগুলা লাইনে আছে।
তারপর কিভাবে দেখা হলো তাদের সাথে? কোথায়,
ওদের সাথে একবার দেখা হলো, ওরা আমার লোকেশন দিছে, ওই জায়গায় যাইলে তোমার কাজ কনফার্ম, এখানে আমার লোক আছে, তোমাকে বস আছে, বস তোমাকে রিসিভ করবে।
কত টাকা দিয়েছিলেন?
পাঁচশো টাকা প্রথম দিয়েছে কাজের।
আচ্ছা, এরপরে আপনাকে নিয়ে গেল কোথা থেকে?
আমাদেরকে নিয়ে গেল বুকিং মিন্তার এক সাইডে,
নিয়ে কি ওরা কয়জন ছিল সাথে?
ওরা ছিল প্রায় পাঁচজন,
আচ্ছা, আপনাকে একাই নিয়ে গেল?
আমরা দুইজন ছিলাম, দুইজন তিনজন।
তো নিয়ে কোথায় নিয়ে গেল?
ওরা নিয়ে ওরা নির্ধারিত স্থান বললাম একটা বড় একটা ইমারত বা বিল্ডিং, সতেরো তলার মধ্যে ওরা একটা মানে অফিস আছে, অফিস যেটা আমরা বুঝি আর কি, ওদের রুম, ওইখানে নিয়ে আমাদেরকে নির্যাতন করছে।
আচ্ছা, এখানে কি কি নির্যাতন করলো আপনার ওখানে একটু জোরে?
প্রথমে ওরা আমাদের হাত পা বেঁধে টাসকাল দিয়ে আমাদেরকে বাইরেছে। তারপর আরো রুমের মধ্যে যে যন্ত্রপাতি আছে, ওদের লাঠি আছে, হাত পা বেঁধে ওরা মুক্তিপণ দাবি করছে।
কত টাকা মুক্তিপণ দাবি করলো?
ওরা দাবি করলো প্রায় বারো হাজার রিঙ্গিত, পরে আমরা ছয় হাজার মতো দেওয়া, ছয় হাজার রিঙ্গিত দিয়েছি। এবং আমাদেরকে আমার যে নগদ অর্থগুলো আছে ওইগুলো ওরা নিয়ে নিছে, আমাদের টেলিফোনগুলো নিয়ে নিছে, আরও যে মানে চলাফেরার মতো যে আমাদের প্রয়োজনীয় বারানগুলো আছে এগুলো নিয়ে নিছে।
কত টাকা নিয়েছিল এখান থেকে নগদ? আপনার কাছে আর কি ফোন ছিল সেটা?
আমাদের কাছে ছিল দুইটা আইফোন, দুইজনে দুইটা আইফোন ব্যবহার করতাম, ওই দুইটা আইফোন নিয়ে নিয়েছে। লেনদেনের মধ্যে একটু সময় বা সময় প্রয়োজন ছিল, ওই সময়ের মধ্যে ওরা আমার বাড়িতে ফোন দেওয়া, ওরা ভিডিও কল আমাদেরকে মারধর করছিল। ভিডিও দেয় নাই, কিন্তু ভিডিও কলে আমাদেরকে মারধর করছিল। ওইটা বাড়ির লোকদের দেখাইছি, নাগরিক
মালয়েশিয়ান নাগরিক, মালয়েশিয়ান কি একজনই ছিল?
একজনই ছিল।
মানে ছাড়লো কিভাবে ওখান থেকে, রুম থেকে বের করে দিল নাকি?
ওইখান থেকে আমাদেরকে সব বাইন্দা ওরা মানে ও মালয়েশিয়ান যে নাগরিক ওর গাড়িতে করে আমাদেরকে একটা নির্ভর মানে যেখানে মানুষ চলাচল করে ওইখানে আমাদেরকে নামা দিয়ে ওরা চলে গেছে।
আপনার সাথে আসলে কি কি ঘটছিল শুরুতে, কিভাবে পরিচয় হলো, কি কিভাবে তার সাথে গেলেন, কোথায় নিয়ে গেল, কোন সময় নিয়ে গেল, কত তারিখের ঘটনাটা?
প্রথমে আমার বন্ধুর সাথে কাজের জন্য অনেক আলাপ আলোচনা হচ্ছিল আলোচনা হচ্ছিল। তারপরে ওকে একটা লোকেশন দিছে, লোকেশন মতো ও আমি দুইজন গেছি। এক ঘন্টা পরে ওদের লোক লোক আসছিল, আস আসছে পরে আমরা দুইজনকে ওদের ক্যাম্পে নিয়ে গেছে। ঘন্টাখানেক পরে আমাদের আমরা দুজনকে অনেক মারধর করে মারধর করে পরে মোবাইলে মোবাইলে অনেক নাম্বার ছিল, সব জায়গায় ফোন করে, ফোনের মাধ্যমে পুরো মুক্তিপণ দাবি করে বারো হাজার ইঙ্গিত।
মারধরের ভিডিও কি ভিডিও করছিল কোনো?
পুরো ভিডিও কলে ফ্যামিলিকে ওইগুলো দেখাইছিল।
দেখানোর পরে
দেখানোর পরে পরে আমরা ওরা আমাদের ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করে টাকা আনার জন্য।
কত রিঙ্গিত দিয়ে আপনারা ছাড়া পেলেন?
সাড়ে পাঁচ হাজার,
বারো হাজার রিঙ্গিতের কথা যেটা বললেন,
বারো হাজার। আমরা যখন টাকা দিতে পারি না, আস্তে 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 আমরা সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার দিয়া সারা পাই।
সাড়ে পাঁচ হাজার। এটা কি বাংলাদেশ থেকে দিছিল নাকি মালয়েশিয়া থেকে?
মালয়েশিয়া থেকে দিয়েছিলাম।
অ্যাকাউন্ট নাম্বারে দিছিল?
টাচ এন্ড গো পিন, ওরা অ্যাকাউন্টে টাকা নেই নাই, টাচ এন্ড গো পিনটে টাকা নিছে।
আপনাদের ইয়া কয়জন ছিল সেটা?
ওরা পাঁচজন ছিল,
এটা কি বাংলাদেশি সব?
সব বাংলাদেশি।
টাকা নেওয়ার পরে তখন মানে কি করলেন, কোথায় ছিল?
টাকা নেওয়ার পরে আমাদের চোখে চোখ বন্ধ করে আমাদেরকে একটা গাড়ির মাধ্যমে রাস্তায় ফেলে দিয়ে আসে।
ওদের সাথে আপনার পরিচয়টা ছিল কি?
আমার পরিচয় আসিল না, ওই আমার বন্ধু কাজে কাজে যাওয়ার কথা ছিল, আমার ছুটি আছিল, ওই আমাকে নিয়ে গেছে আর কি।
এদের কি ফেসবুকে নাকি হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপে?
হোয়াটসঅ্যাপে।
কয়দিন ছিলেন আপনি সেখানে?
পাঁচ ছয় ঘন্টা, পাঁচ ছয় ঘন্টা।
পাঁচ ছয় ঘন্টা। ওখানে কি যাওয়ার পরে কি দেখলেন যে আরো লোকজন ছিল কি আপনাদের মতো?
না, ছিল না, আমরা দুইজনই আসছিলাম।
এইটা যেটা বলতেছিলেন ক্যাম্পে বলতে কি এটা কেমন ক্যাম্প?
একটা বড় বড় একটা হোটেলের মতন,
মানে আবাসিক হোটেলের মতো।
হুম।